হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি কথা বলতে চাই যে কখনোই কোনো একটি মামলা বা মোকদ্দমায় যদি আপনার নিজের মামলা বা মোকদ্দমা হয়ে থাকে, সেই মামলায় কখনোই আপনি একজন আইনজীবীর থেকে বেশি বোঝার চেষ্টা করবেন না, তাহলে আপনার নিজের মামলারই ক্ষতি হবে। অর্থাৎ মামলায় যদি আপনি নিজে আপনার নিযুক্ত আইনজীবী বা অ্যাডভোকেটের থেকে বেশি বোঝেন, তাহলে আপনার নিজের মামলারই ক্ষতি হবে। কারণ মনে রাখবেন, একজন আইনজীবী বা অ্যাডভোকেট যখন আপনি নিযুক্ত করেন, সে আপনার কথা বলে বিজ্ঞ আদালতে, তার কৌশল ধারা বা আইনি যে সকল ক্ষেত্র রয়েছে সে সকল আইনি ধারায় সে আপনার কথাগুলো বিজ্ঞ আদালতে উপস্থাপন করে। এবং কি কোনো আইনজীবী বা অ্যাডভোকেট তার নিজের ক্লায়েন্টের ক্ষতি চায় না, এটি অবশ্যই মনে রাখবেন। কেননা কোনো আইনজীবী বা কোনো অ্যাডভোকেটের জন্য যদি কোনো ক্লায়েন্টের ক্ষতি হয়, তাহলে কিন্তু সেই যে ক্ষতির দায়ভারটা, সেই দায়ভারটা কিন্তু আপনার নিযুক্ত আইনজীবী বা অ্যাডভোকেটের উপরই পড়ে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আপনার মামলাটা যদি কোনো আইনজীবী হেরে যায় বা কোনো আইনজীবী যদি সেই মামলাটা যদি ফাইট করতে না পারে, তাহলে কিন্তু সেই আইনজীবীরই নামটি খারাপ হয় বা সেই আইনজীবীরই নামের বদনাম হয়। তাই কখনোই আপনি মনে করবেন না যে আপনার মামলার ক্ষতি করছে কোনো একজন আইনজীবী। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে অবশ্যই আমি বলবো না, কারণ অনেকেই এর মধ্যে সৎ এবং অসৎ রয়েছে। তো যারা অসৎ তারা অবশ্যই হয়তো টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে আপনার মামলার ক্ষতি করে দিতে পারে, আপনি হয়তো সেটি বুঝতে পারবেন না। তবে অবশ্যই আপনি নিজে সচেতন থাকবেন, কিন্তু কখনোই একজন আইনজীবীর কাছ থেকে বেশি বোঝার চেষ্টা করবেন না, কারণ আপনি কিন্তু আইন জানেন না। আপনি কিন্তু এই যে মামলাটা, এই মামলার যে প্রসিডিউরগুলো রয়েছে, সেই প্রসিডিউরগুলো কীভাবে আদালতে উপস্থাপন করতে হবে বা কীভাবে আদালতে দিলে আপনার এই যে মামলার যে পদক্ষেপগুলো রয়েছে, সেই পদক্ষেপগুলো যে কীভাবে আপনি সেই মামলাটি জিততে পারেন বা মামলায় আইনি প্রতিকারগুলো পেতে পারেন, সেটি কিন্তু একজন বিজ্ঞ আইনজীবী ভালো জানে। আপনি যতই বাইরে টুকটাক কারোর সাথে আলোচনা করেন বা নেটে দেখেন না কেন, এই আইনে বা এই মামলার গভীরে কি রয়েছে বা এর ফলাফল কি হবে তা কিন্তু একজন আইনজীবী জানে।
তাই আপনাদেরকে বলবো যে কোনো মামলার ক্ষেত্রে আপনারা পরামর্শ করুন বিভিন্ন জনের সাথে, কিন্তু কখনোই সেই মামলায় তার থেকে বা কোনো আইনজীবী বা বিজ্ঞ আইনজীবীর থেকে বেশি বোঝার চেষ্টা করবেন না, তাহলে আপনার নিজের মামলারই ক্ষতি হবে। আপনার যদি কোনো নিযুক্ত আপনার আইনজীবী বা অ্যাডভোকেটের প্রতি আপনি যদি ভরসা না রাখেন, তাহলে আপনার আইনজীবী পরিবর্তন করে নিন। অবশ্যই আমি বলবো যে আপনার যদি বিশ্বাস না থাকে, ভরসা না থাকে, তাহলে আপনি আইনজীবী পরিবর্তন করে নিন। কেননা একজন আইনজীবী এবং তার যে ক্লায়েন্ট, এর মধ্যে যদি ভরসা না থাকে, তাহলে সেই মামলার গতি কখনো ভালো হয় না। অবশ্যই একজন ক্লায়েন্ট এবং একজন আইনজীবীর সম্পর্ক খুবই ভালো থাকতে হবে, কারণ সম্পর্ক যদি খারাপ থাকে তাহলে সেখানে ভরসা থাকে না, আর যেখানে ভরসা থাকে না সেখানে কোনো কাজ হয় না। ভরসা অথবা বিশ্বাস জিনিসটা একজন আইনজীবী অথবা অ্যাডভোকেট তাদের সাথে তার যে ক্লায়েন্ট রয়েছে সেই ক্লায়েন্টের সম্পর্কটা ভালো থাকা জরুরি। তাই বলবো নিজে সচেতন থাকবেন, অবশ্যই আইনজীবীর সাথে পরামর্শ করবেন, কিন্তু কখনোই আইনজীবীকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি আইনজীবী না। এটি সবসময় মাথায় রাখবেন। একজন আইনজীবী 4-5 বছর আইন পড়ে বার কাউন্সিল পরীক্ষা দিয়ে একবার, দুইবার, তিনবার, অনেক সময় পাঁচবারও পরীক্ষা দিয়ে সে একজন আইনজীবী হয়। সে আইনজীবী হওয়ার পরে সে কোর্টে 1 বছর 2 বছর প্র্যাকটিস করার পরে সে যখন সেই আইনি কার্যক্রমগুলো মামলা মোকদ্দমা শিখে, তারপরে গিয়ে সে আপনার মামলা কোর্টে গিয়ে লড়ে। অর্থাৎ আপনি যদি ধরেন সর্বনিম্ন একজন আইনজীবী এই পর্যন্ত আসার জন্য সর্বনিম্ন হলেও 5টি বছর সে এই অঙ্গনে বা এই বিষয়ে পরিশ্রম করেছে। তাই অবশ্যই যে ব্যক্তি 5টি বছর দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র এই আইন নিয়ে চিন্তা করেছে, এই আইন নিয়ে পড়ে রয়েছে, তার থেকে আপনি কখনোই আইন বেশি বুঝতে পারেন না। তাই কথাটি কেউ অন্যভাবে নেবেন না, আপনাদের ভালোর জন্য বললাম। কারণ এভাবে অনেক মামলার ক্ষতি হয়ে যায়। একটি মামলা ভালো থাকাকালীনও, ভালো স্টেজে থাকাকালীনও সেই মামলাটি আসলে নষ্ট হয়ে যায়, তাই এবং সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তাই বলবো আইনজীবীর সাথে অবশ্যই সম্পর্ক রাখুন এবং আপনি নিজেও আপনার মামলা সম্বন্ধে সচেতন থাকুন, কিন্তু কখনোই আপনি আপনার নিযুক্ত আইনজীবীর কাছ থেকে ভরসা হারাবেন না। আরেকটি বিষয় মনে রাখবেন যে আপনার নিযুক্ত অ্যাডভোকেট বা আইনজীবীর দ্বারা যদি আপনার কোনো ক্ষতি হয় বা আপনার মামলার কোনো ক্ষতি হয়, তাহলে সেই দায়ভার কিন্তু একজন আইনজীবীর। আর একজন আইনজীবী নৈতিকভাবেই আইনি ধারা এবং নৈতিকভাবে সে সীমাবদ্ধ যে সে তার নিযুক্ত যে মামলা রয়েছে বা তার যে মামলা রয়েছে সে এই মামলার বাইরে যেতে পারবে না, অর্থাৎ এই মামলার বিপক্ষে সে কাজ করতে পারবে না। এই বিষয়টি মাথায় রাখবেন। তাই কখনোই কোনো আইনজীবী বা অ্যাডভোকেট, আমি সবাইকে বলবো না, অসৎরা বাদে বেশিরভাগ ক্ষেত্রেই যারা আইনজীবী তারা সকল সময় নিজের মামলাকে জেতানোর জন্য অনেক চেষ্টা করে থাকে। সকলকে ধন্যবাদ। আশা করি আপনারা আমার কথা বলার পিছনে যে উদ্দেশ্যটি রয়েছে, অবশ্যই ভালো উদ্দেশ্য রয়েছে, সেই ভালো উদ্দেশ্যটি বুঝতে পেরেছেন। আর এর মধ্যে যদি কেউ মন খারাপ করে থাকেন বা কথাটা আমি কাউকে উদ্দেশ্য করে বলিনি বা কথাটা শুধুমাত্র ইদানিং আমি একটি ঘটনা দেখেছি সেই ঘটনা থেকে বললাম, এবং আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি এবং সে খুবই একজন সৎ অ্যাডভোকেট এবং সৎভাবে সে প্র্যাকটিস করে, কিন্তু তার সাথে এরকম একটি হয়েছে এবং পরবর্তীতে সেই যে ক্লায়েন্টটি, সেই ক্লায়েন্টটি বুঝতে পেরেছে এবং সেই অ্যাডভোকেটের কাছে মাপ চেয়ে গিয়েছে। তাই বলবো যে এরকম ধরনের ঘটনা থেকে এড়াতে এবং অবশ্যই সম্পর্ক ভালো রাখতে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ সকলকে।